নখকে তোমরা কর্তন করো সপ্তাহে একবার করে। কি কর্তন করতে হবে? নখ। কিভাবে নখ কাটতে হয়? একজন মানুষ উঠে দাঁড়ায় বলেন, হ্যাঁ আমি বলতে পারবো। নখ কাটার সুন্নত পদ্ধতি কি, কে বলতে পারবেন? আপনাকে বয়স ষাট সত্তর হয়েছে, এরকম একজন মুরব্বী লোক বলেন নখ কাটার তরিকাটা কি, কে বলতে পারবেন? আমার ভাই পারবেন? নখ বলেন, উঠে দাঁড়ায় বলেন নখ কাটতে হয় কি করি, সবাই একটু শিখিনি, একটা সুন্নত শিখি। হুম, উঠে দাঁড়াও, ওইদিকে ফিরি বলো প্রথমে।
প্রথমে সাদা আঙ্গুল, তারপরে এই আঙ্গুল, তারপরে এই আঙ্গুল, তারপরে এই আঙ্গুল, তারপরে এই পাশে সাদা আঙ্গুল।
হ্যাঁ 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 হ্যাঁ, ন হয়নি, বসো। আবার কনিষ্ঠ আঙ্গুল, এখান থেকে কনিষ্ঠ আঙ্গুল, ছোট আঙ্গুল, হ্যাঁ ছোট, তারপরটা, তারপরেরটা, তারপরটা, তারপর বৃদ্ধ আঙ্গুল, তারপর এই বৃদ্ধ আঙ্গুল। এটা ইমাম গাজ্জালির মতে এটাই হলো সুন্নাত। বোঝা গেল? বসো। পার আঙ্গুলের কথা কেউ জানেন কিভাবে কাটতে হয়? ছোট ছোট কথা শেখাচ্ছি আজকে, বেশি বড় বড় কথা শেখায় মনে থাকতেছে না। পার আঙ্গুল হলো ডান পাশের নখের থেকে নিয়ে, ছোট নখের থেকে নিয়ে, কনিষ্ঠ আঙ্গুল থেকে নিয়ে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলের নখগুলো কাটা, একটাও বাদ দেওয়া যায় না এর ভিতরে, ডান থেকে নিয়ে বামে চলে যা। এটা হলো ইমাম গাজ্জালির মত। বলেন সুবহানাল্লাহ। শিখলেন সবাই? এবার আমাদের আরেকটা সুন্নত আছে, ভালো সুন্নত, যে সুন্নত করলে, নামাজ পড়লে সত্তর গুণ সওয়াব পাওয়া যায়। বলেন তো সেই সুন্নতের নাম কি? মেসওয়াক করা।